আপনি কি সফলতার সাথে মাছ চাষের কথা ভাবছেন? সেক্ষেত্রে ভালো জাতের সুস্থ সবল মাছের পোনার কোনো বিকল্প নেই। কোয়ালিটিফুল দেশি বিদেশি সকল প্রকার মাছের পোনা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের হ্যাচারি A.F. AGRO-তে আপনারা পাবেন দেশি শিং মাছ, যা কেজিতে 200 থেকে 300 পিস থেকে শুরু করে 2000 থেকে 5000 পিস পর্যন্ত সব সাইজেরই হয়। আরও পাবেন 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের দেশি মাগুর। এছাড়া পাবেন দেশি ট্যাংরা ও গুলশা, যা এক কেজিতে 3000 থেকে 5000 পিস পর্যন্ত হয়। 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের টাইগার মনোসেক্স তেলাপিয়া, যা উপযুক্ত খাবার ও পরিচর্যায় মাত্র 4 থেকে 5 মাসে 2 থেকে 3 পিসে কেজি হয়। আমাদের হ্যাচারিতে পাবেন 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের তারা বাইম। এখানে আরও পাবেন 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের সোনালি রুই। খুবই সুন্দর দেখতে এই সোনালি রুই খেতে সুস্বাদু, তাই বাজারে দামও পাবেন বেশি। আমাদের এখানে আপনারা পাবেন যমুনা নদীর 3 থেকে 4 ইঞ্চি সাইজের চিতল ও আইড় মাছের পোনা, যেগুলো প্রাকৃতিকভাবে পুকুরেই বর্তমানে সফলতার সাথে চাষ হচ্ছে। এছাড়া আমাদের এখানে আপনারা থাই পাঙ্গাস, ভিয়েতনামি কই, সরপুঁটি, ব্লাড কার্প, গ্রাস কার্প, ভিয়েতনামি শৈল, রঙিন মাছ এবং কার্প জাতীয় মাছ সহ সকল প্রকার মাছের রেণু পোনা পাবেন ন্যায্য মূল্যে। বাংলাদেশের সব জেলাতেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।